ফ্ল্যাট জামাইয়ের নামে হবে, তোমার কথা মতো হবে না কিন্তু।
কি করলি তুই? কি করছস? কার নামে লইব? তোর পাকনামি করতে কইছি বান্দির পুত, তুই পাকনামি করতেছস কে? কথা আমি কমু, বাপ কি আমি না তুই? তুই তুই বাপ না আমি বাপ?
কি কর?
বাপ কে? শোনেন মিয়া ভাই, ফ্ল্যাট আমার মেয়ের নামে হবে। চেকটা বাইর কর। এতক্ষণ লাগে চেক বাইর করতে? তোর পোলাসকা বাড়ির যায় লোক, বান্দির পুতের সহায় আমি।
টাকা দিতেছে হ্যাঁ, তাহলে ফ্ল্যাটটা কিনবি হ্যাঁ নামে কিনবি, তোর নামে কিনবি কি লিগা? তুই যদি দুই দিন পরে আর পোলা লোকে বাইকে যাস তখন
ঠিকই তো।
দেখছো তোমার পোলা কি কয়?
আমি কি কই? আমি তো ঠিকই কইতাছি, আব্বার তালে তালে নাচাস, আব্বার তো মাথার ভিতরে গোবর ছাড়া আর কিচ্ছু নেই।
আমার আপন ভাই তো।
না আর জায়গাতে ভালো কানছে।
এই কই তাড়াতাড়ি করো, দেরি হয়ে যেতেছে তো।
হ্যাঁ চলো।
তোমার মাইয়া কই?
ও তো রুমে। এই সুমাইয়া তাড়াতাড়ি আয়।
আম্মা আইতাছি। আব্বু চলো।
তোমার পোলা কই?
রুমে কতটি ফাইল লইয়া কি যেন করতেছে।
শালার পুত থেকে আমার পোলা নাকি অন্য কারো? হ্যাঁ, সারাদিন এই ফাইল ফাইল এই ফালায়। তোমার পোলারে কয়া দিও রেজিস্ট্রি অফিসে যায় আবার জানি বেশি পাকনামি না করে, তাহলে এমন একটা দিমু না কানের নিচে একটা ওই জায়গায় বেড়ে করে থাকবো। কই তোমার পোলারে ডাকো না।
জসিম,
হুম, চিত্রনায়ক জসিম আর কি। জসিম ভালো করে ডাক দাও।
তুমি আমার পোলালা খেটা খেটা করো কেন?
না খেটার খেটার করুম না, ডাক দিয়া হন থেকে সুন্দর করে কান্দে হাত দিয়া একটা সিগারেট জ্বালা দেবো, কোন দুইটা করে টান দে।
বাবা জসিম,
বাবা জসিম, ড্যাডি জসিম করে ডাক দে। দেখছস খালি বলে আমি চিল্লাই, তোর মায় কয় কেমন ঠেটা মালিক, কতটি ডাক দিছি।
রেডি হয়ে বাইরে বসো।
চুপ, কথা কবি না, খালি এক জায়গায় যাইতাছি ওখানে। টাকা টুকা লইছস?
হ্যাঁ আব্বা, এক কোটি টাকার চেক নিছি।
শোন আব্বা,
আমার কলে উঠ, ঠেলে এহেন্দা খারে লিখে এদিকে তো খারিতে পারতি।
থামো।
তুমি আমার কোলে লইতে পারবে না তো, আমার ওজন বেশি।
হ্যাঁ
বারণ করতে টাঙ্কি একটা ওজনই তো সাড়ে নয় কেজি।
শোন, রেজিস্ট্রি অফিসে যাইয়া কথা একটু কম বলিস, তো তোমার মুখ চলে।
এই যে কোনো জায়গায় পাকনামি করেন না করলাম।
হয়েছে তো, বলছি তো আমি।
এই ফ্ল্যাট কার নামে নিতেছ?
মাইয়ার নামে,
হ্যাঁ,
তার বোনের নামে।
এই টাকা কি তুমি দিতেছ?
তো বাবা দিব কে? ওর জামাই দিতেছে।
ওর জামাই দিতেছে, ওর জামাইয়ের নামে ফ্ল্যাট কিনবা, ওর নামে কিনবে কিনবা কিনলে
ওর নামে কেনা ওর জামাইয়ের নামে কেনা একই কথা।
না, ওর জামাইয়ের নামে কিনবা।
চিন্তা করছস? অহন তুই রেজিস্ট্রি অফিসের দরজার সামনে যাই নাই, এনে শুরু হয়ে গেছে। আমি
আমি যেটা কইছি ওইটাই করবা।
ভাইয়া
কি করবো অন্তর পোলারে ক? পোলা কি সত্যিকারই আমার এটা?
ডিএনএ টেস্ট করো।
অবশ্যই করামু, যাতে ডিএনএ টেস্ট করাইতে গেলে অনেক ঘুষ টুস দিয়া তুই কোনো চালাকি করতে না পারস।
বুড়া কাল তো ঢং কম জানো না।
পোলার লেগে কিন্তু বেশি দরদ দেখাইস না, এই পোলারে দরদ দিয়া দিয়া কিন্তু মাথায় উঠাইছস, অতিরিক্ত নামি করে ওই। এই বন্দুকটা লইয়া আমার বন্দুকটা লইয়া বন্দুক লইয়া যাবো আমি ওই রেজিস্ট্রি অফিসের সামনে।
হুম,
আজকে একটা ঘটনা ঘটাই দেবো, যদি খালি বেশি বাড়াবাড়ি করে কয়ে দিলাম তোর পোলায়।
এই বালটা দিতে পারো। আমার পোলা উচিত কথা কয় তো আমার পোলা ভালো না।
বেটি তোরও দোষ আছে, এ বেটি কত বড় শয়তান জানোস তুই?
সব সময় এমন পোলার টান্ডা টান
আরে আমার দুইশো টাকা দে, পাঁচশো টাকা দিয়ে দেস, আরে আমার পাঁচশো টাকা দে, এক হাজার টাকা দিয়ে দেস। এ বেটি কি জানোস একটা ফিটিং বাস। আয়
আর দিমু না তো।
আব্বা না অতিরিক্ত কথা কয়। জামাইয়ের একটা ফোন দিই, কোন জায়গা পর্যন্ত আছে ফ্ল্যাট মাইয়ের নামে কিনে নি বাইর করতেছি। ওয়ালাইকুম আসসালাম। জামাই কোন জায়গায়? ও তুমি ওই যে বিটিআই ডেভেলপার্স কোম্পানি আছে না, ওইখানে চলে আসো। ওই বাসায় পরে যাইতে পারবা? ঠিক আছে, আচ্ছা। বাইরে যেয়ে দাঁড়াই।
বেশি কথা কয়।
আরামজাদা গো
আমি জানি আগে না বের হইলো।
গেছে পোলায়।
পোলা না, ওইটা একটা শয়তান, ওরা দেখলে অটোমেটিক আমার শরীরের পশম আছে না সব এইরকম খাড়ায় যায় তীরের মতো, খরগোশের মতো চায় রেছিস আমার দিকে। আর
আমার পোলার নামে এত বাজে বাজে কথা কইবে না। শুনলে যেন গলা টিপে তোমার মেয়ে জানে।
পোলার কাছে চাইও দুইশো একশো।
আসো, দেখাস না চোখে কিছু? কান্দের মতো আগিয়ে খারাপ হয়েছে না।
তো ঠিকই তো আছে।
খালি যদি কোনো পাকনামি করে রে, এই রেজিস্ট্রি অফিসে আজকে ভূমিকম্প হইব, ভূমিকম্প। কথাটা মন
তুমি ওর সামনে উল্টো পাল্টা কোনো কথা কইও না। আসো।
এই ভাইয়ের টান্ডা টানলে না মেজাজ গরম হয়ে যায়।
তোর মায়ের কিছু তোর মায়ের কিছু কয়া দে, কয়া দিলাম আজকে কিন্তু এখানে পুরো ভূমিকম্প হয়ে যাব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আঙ্কেল, ফ্ল্যাটটা কার নামে হবে?
কার নামে আবার? আমার মেয়ের নামে।
কি কইলে আব্বা? ফ্ল্যাট জামাইয়ের নামে হবে, তোমার কথা মতো হবে না কিন্তু।
কি করলি তুই? কি করছস? কার নামে লইব? তোর পাকনামি করতে কইছি বান্দির পুত, তুই পাকনামি করতেছস কে? কথা আমি কমু, বাপ কি আমি না তুই? তুই তুই বাপ না আমি বাপ?
কি কর?
বাপ কে? শোনেন মিয়া ভাই, ফ্ল্যাট আমার মেয়ের নামে হবে। চেকটা বাইর কর। এতক্ষণ লাগে চেক বাইর করতে? তোর পোলাসকা বাড়ির যায় লোক, বান্দির পুতের সহায় আমি, তুই মনে রাখিস। ফ্ল্যাটটা আমার মেয়ের নামে করেন।
সালাম আলাইকুম আব্বা। সালাম আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো জামাই?
হ্যাঁ ভালো আছি। ভালো আছেন আব্বা?
ঠিক আছে ঠিক আছে।
বাইসে থাকো, বাইসে থাকো, বাইসে।
জামাই, তুমি হঠাৎ করে কোত্থেকে?
বিদেশ থেকে একবারে আব্বা।
বলা নাই কোয়া নাই হুট করে চলে আসলা,
আপনাদের জন্য খুব খারাপ লাগতেছিল আব্বা, এই জন্য চলে আসলাম।
তাই না?
হ্যাঁ আব্বা,
এখানে কিভাবে আসলা?
আইসা পড়লাম আব্বা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বসো।
ঠিক আছে।
সব তোর পোলার চালাকি, তোর পোলায় ফোন দিয়া সব কইছে, জামাই হাত খায়া পড়ছে।
কেউ কিছু করলে আমার পোলার দোষ।
আজকা তোরে তো তালাক দিমুই আমি, তোর পোলারে যে কতগুলি টুকরা করুম আমি এর কোনো হিসাব নাই। তুই নিশ্চিত থাক, আজকে তোর পোলা আমার হাতে করব।
ভাইয়া দেখছো আমার ভালো চায় না, আমি তো আশ্চর্য হয়ে গেলাম। ও বিদেশ থেকে আইসা পড়ছে, ভাইয়া ওরে ফোন দিয়ে আনাইছে।
সমস্যা কি? আসছে বেড়াইবো,
সমস্যা কি মানে?
দেখছস তোর মার অবস্থা, কোথায় কোথায় খালি পোলার সাপোর্ট করে।
সাপোর্ট না তো মনে করো জামাই কষ্ট করে টাকা দিতেছে, জামাই নামে হোক সমস্যা নেই তো।
জামাই দিছে, আমি কষি করে জিগাইছি।
আব্বা আসো।
ডাক্তার চলো।
আইতাছি, আসো আসো আসো।
আমার মনে হয় কি আমার দামিরে হ্যাঁ পেটে ধরছে, আমারও ধরে নেই।
তোর ভাই যখন আব্বাকে ডাকটা দেয় না, বিশ্বাস কর আমার ভিতরে আছে না এটা খঞ্জরের মতো ভালো লাগে, খঞ্জর।
কি অবস্থা জামাই?
এই তো ভাইজান, ভালো আছেন ভাইজান?
ওই চেকটা কো?
শুনেন,
জি বলেন।
এই যে এখানে এক কোটি টাকার চেক আছে, এই ফ্ল্যাটটা ওনার নামে রেজিস্ট্রি হবে।
কে
কথা বলস কেন? তোর ভাই কথা বলতেছে না এখানে, বড়দের মতো কথা বলিস।
আব্বার মতো হইস না। হ্যাঁ আমি ফোন দিয়ে আনাইছি। টাকা কি আব্বা দিতেছে? টাকা দিতেছে হ্যাঁ। তাহলে ফ্ল্যাটটা কিনবি হ্যাঁ নামে কিনবি, তোর নামে কিনবি কি লিগা? তুই যদি দুই দিন পরে আর পোলা লোকে বাইকে যাস তখন?
ঠিকই তো।
দেখছো তোমার পোলা কি কয়?
আমি কি কই? আমি তো ঠিকই কইতাছি। আব্বার তালে তালে নাচাস, আব্বার তো মাথার ভিতরে গোবর ছাড়া আর কিচ্ছু নেই।
আমার আপন ভাই তো
না আর জায়গাতে ভালো কানছে,
হুম, আমরা যদি কোনো কিছু করি না তো ভালোর জন্যই করি, বুঝছস?
তাই মনে হয়।
অনেক রাগ উঠতেছে আব্বা। বাড়িতে আগামী এক মাস যাবো না, অসুবিধা নেই, তুমি আমার খুঁজে পাইবে না।
চুপ থাকস না।
আচ্ছা কোনো সমস্যা ভাইয়া?
না না, সমস্যা বলতে কি, ওই আব্বা চাইছিল ফ্ল্যাটটা তোমার বউয়ের নামে দিতে,
কেন ওর নামে হবে কেন? আমার, আমি টাকা পাঠাইছি, আমার নামে ফ্ল্যাট হবে।
আমি তো সেটা হইতে দিন, এর লেগে তো তোমার ফোন দিয়ে আনছি। তুমি
আমার সমস্ত সয় সম্পত্তি কিন্তু আমি তোর মার নামে লিখে দিছি, তোর মার নামে করছি।
অসুবিধা নেই, আমার সম্পত্তি লাগবে না।
এটা হলো কি জানো, স্ত্রীর প্রতি ভালোবাসা, আন্তরিকতা, মহব্বত।
হ্যাঁ
ওর যা ওইটাই তো আমার, সমস্যা কি?
হ্যাঁ ঠিকই তো, ওর ফ্ল্যাট তো ওরই তো।
এই জন্যই তো আমার নামে করা উচিত।
এই জামাইরে উঠাই তার বসাইতে, হ্যাঁ নিজের নামে ফ্ল্যাটে বের দিয়ে জামাই কিছু কইলে ফ্ল্যাট কিন্তু আমার নামে।
তুমি কিন্তু ভাই অনেক বেশি কথা বলতেছো।
এত সিনকেট করতেছিস কেন বসে বসে?
শোনো, আমি কিন্তু তোমার নামে করতে চাইছিলাম, ভাইয়া আমার বুঝাইছে যে ফ্ল্যাটটা তোমার নামে নাও, তোমার ভবিষ্যৎ ভালো হবে, তোমার বউ তোমার কথা শুনবে। আমি চিন্তা করে দেখলাম না ভাইয়া তো ভালো কথা বলছে, এই জন্য ভাইয়ের কথা আমি রাজি হয়ে গেছি।
তুমি ভাইয়ার কথা শুনছো না?
ভাইয়ারে নিয়ে সংসার।
তো সংসার না করলে অসুবিধা নেই, ওই ফ্ল্যাট আলা পোলা দেখলে বউ মাইয়া বিয়া করবো। শোনেন, এখানে এক কোটি টাকার চেক আছে, আপনি কাগজপত্র সব রেডি করবেন, ওই তোমার পাসপোর্ট,
হ্যাঁ
হ্যাঁ
এনআইডি কার্ড, ছবি এগুলি ওনার কাছে কালকে দিয়ে যাবা।
ঠিক আছে ভাইয়া।
ফ্ল্যাট কিন্তু ওনার নামে হবে।
আচ্ছা ঠিক আছে।
আমার আব্বা এসে যদি এনে কোনো ধরনের কোনো কিছু করে কথা শুনবেন না।
আচ্ছা
শুনেন, আমি আর ভাইয়া যেটা বলবো আপনি সেটাই করবেন।
আচ্ছা ঠিক আছে,
শুনেন, আমি আর ভাইয়া যেটা বলবো ওইটাই করবো, করাবো। আইসো
তাহলে কথা ওইটাই ফাইনাল না?
জি উঠো,
আচ্ছা ঠিক আছে।
চলেন ভাইজান।
ভাইয়ার সাথে যাই।
ওই রিসিপ্টটা দিতে বলেন।
আচ্ছা এই রিসিপ্টটা দিও তো।
আমি এমন ভাই দেখি নাই যে একজন ভাই তার বোন আর ভগ্নিপতির মধ্যে একটা দূরত্ব সৃষ্টি করে দেয়।
চলো হয়েছে তো,
এই তোমার হার্টের সমস্যা,
সন্তান নামের কলঙ্ক তুই।
তোমার এই হাত পা কাঁপবো একটু পরে।
চল।
ধরো টুপি বড়
কি করে না করে পাগল ছাগল রায়। আর তুই এত
তুই, সরি, তুই যদি খালি ঠিক আছে এখানে কিছু।
আচ্ছা আব্বা এরকম করেন না, আপনি স্টপ করবেন তো।
করছো তো দুইবার, এবার করলে তো মরেই যাবি।
এই তুমি কথা বলো না।
চল আসি, আসসালামু আলাইকুম।
বান্দির পুতে কামটা কি করছে, মিজাজটাই খারাপ করে দিচ্ছে আমার। মারে চাইছিলাম ফ্ল্যাটটা তোর নামে কিনে দেব, হয়েও গেছিল সব প্রসেসিং সব কমপ্লিট করে ফেলাইছিলাম, শুধু তোর ভাইয়ের কারণে পারলাম না। বান্দির পুতে এমন সময় গিয়া খোঁচাটা মারলো, পুরা বেলুনের মতো ফুস করে শেষ হয়ে গেল।
হয়েছে তো, সারাদিনই তো পোলাটার বক্তাছো,
তোরে আমার মনটাই চাই কি জানো, তোর মন
পাগল হয়ে গেছে বুইড়াই।
পাগল হইনি এখনো পাগল বানাই দিতেছস তুই আর তোর পোলায়। আজকে ওই বাড়িটা হোক, বান্দির পুতেরে কি যে করুম রে আমি।
তুমি আর তোমার পোলা যা শুরু করছো, আমার আমার কাছে মনে হয় আমি এবারে তো তোমাকে সৎ মাইয়া। তোমার পোলা আমার ভালোই বাসে না।
কে ভালোবাসে না?
বসো, খোঁচা মারা লাগবো না।
আরে রাজা সে বড় ডিমটা পারলো না। আমি মরে গেলে তো এই ফ্ল্যাটের মালিক তুমি হইবা। শুধু ফ্ল্যাট না, আমার যা আছে সব কিছুর মালিক তুমি।
এক বান্দির পুতে আগুন লাগাইছে, আর এক বান্দির পুতে একেরাসিন ঢালতাছে।
কোনো সমস্যা আব্বা?
না মানে শরীরটা বেশি ভালো না।
আব্বা আপনার জন্য একটা রাডো গড়িয়ে আনছি, ব্র্যান্ড।
গরিব মানুষ দিয়ে কি করুম, আসল থেকে আমাকে দিতে হইল না। বয়ে রেছে কে? ওঠো, জামাইয়ের খাবার দাও।
কলিজা ঠান্ডা হয়েছে না শোনা? আসো।